জয় কেদার উদার শঙ্কর ভব ভয়ঙ্কর দুঃখ হরম গৌরী গণপতি স্কন্দনন্দী শ্রী কেদার নমাম্যহম। কেদারনাথ মন্দির সমুদ্রতল থেকে এগারো হাজার সাতশো তিপ্পান্ন ফুট উঁচু, আর সামনের তুষারমণ্ডিত রজত শুভ্র কেদার পাহাড়ের উচ্চতা বাইশ হাজার সাতশো ফুট। পাহাড়ের গা বেয়ে বেয়ে চলেছে দুধগঙ্গা, মধুগঙ্গা, স্বর্গদ্বারী আর সরস্বতী। তাদেরই মিলিত ধারা হয়ে ক্রমে মন্দিরের বাঁদিক দিয়ে প্রচণ্ড বেগে স্বর্গের নদী মন্দাকিনী নামে মর্তভূমি স্পর্শ করেছেন। এই পাবন তীর্থ ও তার মাহাত্ম্য সম্পর্কে নানা প্রাচীন পুরাণে এবং মহাভারতের শল্য ও শান্তি পর্বে এখানকার নদী ও কুণ্ডের উল্লেখ রয়েছে। লিঙ্গ পুরাণে এখানে তপস্যার ফল লাভের কথা আছে। বামন পুরাণ, কূর্ম পুরাণ, গরুড় পুরাণ, পদ্ম পুরাণে এই তীর্থের পবিত্রতার কথা বর্ণিত হয়েছে। কেদার তীর্থ নামকরণ সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে, সত্যযুগে কেদার নামে এক রাজা সপ্তদ্বীপে রাজত্ব করতেন। তিনি বৃদ্ধ বয়সে নিজের রাজ্যভার পুত্রকে দিয়ে হিমালয়ের এই দুর্গম অঞ্চলে বানপ্রস্থ অবলম্বন করে তপস্যায় দেহত্যাগ করেন। তার নাম থেকেই এই অঞ্চলের নাম কেদারখণ্ড। কেদারের আবির্ভাব নিয়ে দুটি মত আছে। প্রথমটি হচ্ছে, সত্যযুগে ভগবান নারায়ণ লোককল্যাণের জন্য কেদারবদ্রী ক্ষেত্রে দুটি রূপ ধরে কঠিন তপস্যা করেছিলেন। তাদের বলা হয় নর ও নারায়ণ। তারা সেখানে শিবের ধ্যানে দীর্ঘদিন মগ্ন থেকে জগতের কল্যাণের জন্য তাঁর কাছে প্রার্থনা করতে লাগলেন। যথাকালে তাঁদের পূজা, প্রার্থনা ও কঠোর তপস্যায় প্রসন্ন হয়ে কৈলাসপতি মহাদেব সেখানে আবির্ভূত হয়ে তাঁদের বললেন, তোমরা দুইজন দেবতার অবতার, ঋষি শ্রেষ্ঠ, তোমরা তো পূর্ণ কাম, তোমাদের তো পাওয়ার কিছু বাকি নেই, তবুও তোমরা কেন আমার জন্য এই উগ্র তপস্যা করছো?
তাঁর এই কথা শুনে নারায়ণ ঋষি বললেন, যদি আমাদের প্রতি প্রসন্ন হয়ে থাকেন তাহলে জগতের জীবকে আনন্দ দান করতে, তাদের পূজা গ্রহণ করতে এই দেবভূমি হিমালয়ে আপনি নিজ মূর্তিতে নিত্য বিরাজ করুন। এই কথায় প্রসন্ন হয়ে আশুতোষ শঙ্কর জ্যোতির্ময় রূপ ধরে কেদার নাম নিয়ে সেখানে বিরাজ করতে লাগলেন। আর সেই জ্যোতির্লিঙ্গ দর্শনে সকলের মুক্তির পথ অনাবৃত হল। ওই দুই ঋষির নামানুসারে বদ্রিকাশ্রমে দুটি পাহাড়ের নাম নর ও নারায়ণ। দ্বিতীয় কাহিনীটি হল, মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধের পর পঞ্চপাণ্ডবের বড় ভাই ধর্মরাজ যুধিষ্ঠির আত্যন্তিক মানসিক শান্তির জন্য ব্যাসদেবের কাছে পন্থা চান। ব্যাসদেব বলেন, তোমাদের এই গোত্রহত্যা পাপের অন্য কোনো প্রায়শ্চিত্ত নেই, একমাত্র কেদার তীর্থে গিয়ে তপস্যা দ্বারা কপালমোচন দেবাদিদেব মহাদেবের কৃপালাভই তোমাদের শান্তিলাভের একমাত্র উপায়। তোমরা সেখানেই যাও। পঞ্চপাণ্ডব রাজ্যপাট অভিমন্যু পুত্র পরীক্ষিতকে দিয়ে দ্রৌপদী সহ মহাপ্রস্থানের পথে যাত্রা করেন। হরিদ্বার থেকে আরম্ভ করে পঞ্চাশ যোজন লম্বা ও ত্রিশ যোজন চওড়া যে স্বর্গদ্বারের রাস্তা, তাকে বলে কেদার মণ্ডল। পঞ্চপাণ্ডব তপস্বীর বেশে এই কেদার মণ্ডলে এসে খুঁজতে থাকেন কোথায় কেদারেশ্বর মহাদেব আছেন। নকুল ও সহদেব হঠাৎ এই নির্জন প্রান্তরে একটি বিরাট আকার মহিষকে দেখে দাদাদের জানান। ধর্মরাজ যুধিষ্ঠির বুঝতে পারেন এটি পশুপতি সদাশিবের মায়ার খেলা। তিনি তার ভাইদের সে কথা জানাতেই মধ্যম পাণ্ডব ভীম গদা হাতে দৌড়াতে শুরু করেন মহিষরূপী শিবকে ধরতে। আজ যেখানে জ্যোতির্লিঙ্গ কেদারনাথ অধিষ্ঠিত হয়ে ভক্তদের পূজা গ্রহণ করছেন, ঠিক সেখানে ভীম পৌঁছাতেই মহিষটি মাটির মধ্যে ঢুকে পড়েন। ভীম ততক্ষণে গদার আঘাতে তাঁর ভূমিপ্রবেশ কিছুটা স্তব্ধ করে দিয়েছেন। অবশেষে মাটির ওপর ত্রিকোণাকৃতি হয়ে রয়ে গেল শুধু মহিষের পিছনের অংশটি। অন্য ভাইরা ছুটে এসে মহিষরূপী শিবের এই অর্ধপ্রথিত রূপ দেখে কাতর হয়ে প্রার্থনা করতে লাগলেন অপরাধ ক্ষমা করবার জন্য। ভক্তের আকুল প্রার্থনায় এবং এই কঠোর তীর্থ পরিক্রমায় সদাশিব প্রসন্ন হলেন এবং সেই মহিষের অংশবিশেষের পাশে জ্যোতির্ময় মূর্তিতে আবির্ভূত হয়ে তাঁদের আশীর্বাদ করলেন। তাঁর দর্শনে পঞ্চপাণ্ডবের পাপস্খালন হল। তাঁরা প্রার্থনা করলেন আগামীকালের মানুষও যেন এই হিমগিরি শিখরে তাঁর দর্শন লাভ করে কৃতকৃতার্থ হতে পারেন এবং তিনি যেন কৃপা করে এই লিঙ্গেই জ্যোতির্ঘন মূর্তিতে অনন্তকাল বিরাজ করেন।
ভগবান শিব ভক্তদের এই প্রার্থনায় সম্মতি জানিয়ে চিরকালের জন্য এই রাজ্যে কেদারেশ্বর নামে বিরাজিত হলেন। পাণ্ডবেরা সেখানে একটি মন্দির নির্মাণ করে দেবাদিদেব কেদারেশ্বরের পূজা করলেন। এই কেদার তীর্থই সারা ভারতে একমাত্র মন্দির যা কখনো কোনো বিধর্মীর নিষ্ঠুর ধ্বংসের মুখ দেখেনি। তার কারণ এই দুর্গম অধিষ্ঠান ভূমি। বরফের রাজ্যে এত উচ্চতায় সেই আমলে কোনো নির্দিষ্ট যানবাহনের পথ না থাকায় ও খাদ্য সরবরাহের সুবিধা না থাকার জন্য কোনো যাবনিক অত্যাচার এখানে হয়নি। জয় কেদার।